বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আমি ডক্টর AQM Mahbubullah Jessori, Bangladeshi সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে জানাতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি, নিরাপত্তা, রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমরা মুসলিম, আমাদের হাত ও মুখের দ্বারা কোনোদিন যেন কাউকে আমরা কষ্ট না দিই। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমি সবাইকে জানাতে চাই, আমরা যুক্তিবাদী, কিন্তু আমরা শক্তিবাদী নয়। আমরা যুক্তির সাথে কথা বলতে চাই, শক্তিবাদী হয়ে কথা বলতে চাই না। আমরা শক্তিবাদী বর্জন করে যুক্তির সাথে কথা বলতে চাই। আপনারা ধান্দাবাজ সাংবাদিকদের থেকে সবসময় দূরে থাকবেন। ধান্দাবাজ সাংবাদিক আপনাদেরকে নিয়ে ডুববে। মনে রাখবেন, সত্য মিডিয়ায় কেবল যে কোনো দেশে রেভলিউশন আনতে পারে। মিডিয়া যদি সত্য প্রচার না করে, আপনার বিরুদ্ধে অপপ্রচার করে, তাহলে সেখানে কোনো ধরনের আন্দোলন করা যায় না, সেখানে কখনো রেভলিউশন আসে না। বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে বলতে চায়, আপনারা লোভ এবং হিংসাকে ত্যাগ করুন। মনে রাখবেন, যদি লোভকে আপনারা ত্যাগ না করতে পারেন, তাহলে লোভে পাপ হয় আর পাপে মৃত্যুকে টেনে আনে। আপনারা জ্বালানোর, পোড়ানোর ও আগুন লাগানোর রাজনীতি থেকে দূরে থাকবেন। দেশের ও জাতির সম্পদ তো ভাঙচুর করার প্রশ্নই আছে না। বাংলাদেশী সেবা পার্টিটা কখনো পছন্দ করে না। আপনারা সত্যের জন্য বাক স্বাধীনতাকে অস্ত্র হিসেবে ক্ষেত খামারে, চা স্টলে, শিক্ষাঙ্গনে, ভ্রমণকালে ও সবখানে প্রয়োগ করতে চেষ্টা করুন। কোনো মানুষকে খুন করার, হত্যা করার কিংবা বধ করার জন্য হাতিয়ার, অস্ত্র ও লাঠি তলোয়ার নিতে পারবেন না।
সবসময় বাংলাদেশী সেবা পার্টি দেশের ভাই বোনদেরকে বলতে চায়, সর্বশক্তিমানের কৃপা নিয়ে যদি আমরা সবাই চলি, তাকে ভয় করে যদি চলি, তাহলে আমাদের মুখের দ্বারা, হাতের দ্বারা এবং কর্মের দ্বারা কোনোদিন দুর্নীতি হবে না ইনশাআল্লাহ। আপনারা কখনো ধর্মের বিভেদ ও বিদ্বেষের পাঁচিল তৈরি করে অন্যদেরকে ঘৃণা করবেন না। মানুষ হিসেবে প্রতিটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মান ইজ্জত দিয়েছেন, সম্মানের অধিকারী করেছেন। এই কথাটি আমাদের মনে রাখতে হবে। এই কথাটি আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটি হলো মানব অধিকার। মানবাধিকার কোরআনের দৃষ্টিতে দুনিয়ার প্রথম দিন থেকে আমরা দেখতে পাই। প্রথমেই আল্লাহ ইস্টাবলিশ করেছেন 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের দৃষ্টিতে। আপনারা কখনো কোনো ভাইদেরকে, কোনো বোনদেরকে লগি বৈঠা দিয়ে, লাঠি সোঁটা দিয়ে, গ্যাস বোমা, আগুন ও ককটেলের রাজনীতিতে ডাকবেন না এবং তাদের উপরে ব্যবহার করবেন না। আপনারা এদেশের কারোর বিরুদ্ধে অপপ্রচার, কুৎসা রটানো, ষড়যন্ত্র করা, শারীরিক নির্যাতন করা, দৈহিক নিপীড়ন করা, গুম করা, খুন করা, এ অনুমতি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে পাবেন না। ধর্মের নামে বিভিন্ন মতবাদ এবং বিভেদ করার শক্তিও বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে দিবে না। আপনাদের প্রচেষ্টায় যদি এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, কাদিয়ানি, শিখ, বাহাই ও অন্যান্য মতবাদধারীরা স্বচ্ছ পানি পায়, গ্যাস পায়, বিদ্যুৎ পায়, ঘর পায়, চওড়া সড়ক পায়, মাঠ ভরা ফসল পায়, মাছ মাংস শাকসবজি পায়, তাহলে সেটাই হবে সোনার বাংলাদেশ, ভ্রাতৃত্বের ও ঐক্যবদ্ধের বাংলাদেশ। বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে বলতে চায়, আপনারা দুর্নীতি, দুষ্কৃতি ও ভ্রষ্টাচার মুক্ত হন। ভেজাল মুক্ত, নকল মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকে সৎ, সততা ও সহমর্মিতার চাদর গায়ে দিতে হবে, এই চাদর উড়তে হবে। তাহলে এদেশে একদিন সুবিচার ও সুশাসন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন এ কামনাই করে আমি শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।